আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। আল্লাহ পাক আমাকে আপনাকে জিকিরের একটি মজলিসে বসার তৌফিক দান করেছেন, এই জন্য শুকর বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ মজলিস হলো জিকিরের মজলিস। জিকিরের মজলিস হাদিস শরীফে আছে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন, মান যাকারানি ফি নাফসি, যে বান্দা আমাকে মনে মনে স্মরণ করে আমিও তাকে মনে মনে স্মরণ করি।
আল্লাহ, সুবহানাল্লাহ।
ওমান যাকারানি ফি মালাইন, যে ব্যক্তি দলবদ্ধ হয়ে আমাকে স্মরণ করে আমিও যাকারতুহু ফি মালাইন খায়রুম মিনহু, আমিও তাদেরকে তাদের থেকে উত্তম দল নিয়ে তাদেরকে স্মরণ করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে হাদিস শরীফে রাসূল বলেন, আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আমার দিকে এক এক গাব্বা এক অর্ধ হাত আগায়, আমি তার দিকে এক হাত আগাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ পাক তার দিকে দৌড়ে দৌড়ে যাই।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের আল্লাহর দিকে যাওয়াটা, আমাদের যাওয়া থেকে আল্লাহ তাআলার যাওয়াটা বেশি হয়, কিন্তু শর্ত হইল আগে আল্লাহর দিকে আমাদের আগে আগে রওনা দিতে হবে।
সুবহানাল্লাহ। ঠিক।
যদি আমরা মনে মনে স্মরণ করি, আল্লাহ পাকও মনে মনে স্মরণ করবে। আমরা যদি দলবদ্ধ হয়ে স্মরণ করি, আল্লাহ পাকও আমাদের থেকে উত্তম দল নিয়ে স্মরণ করবে।
ঠিক।
এই জন্যে এক আলেম তার ছাত্রদেরকে পড়াচ্ছে, বিশাল বড় জামাত মাদ্রাসায়। তো ওস্তাদ বললেন যে আমি জানি কখন আল্লাহ আমাকে স্মরণ করে। তো সকল ছাত্ররা বলে, কখন স্মরণ করে হুজুর, আপনি আমাদেরকে বলে দিন। তখন হুজুর বলে যে আল্লাহ পাক আয়াতে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম, হে বান্দা তুমি যখন আমাকে স্মরণ করবে আমি তখন তোমাকে স্মরণ করব। তাহলে আমি যখনই স্মরণ করি তখনই আল্লাহ পাক আমাকে স্মরণ করে। আমার স্মরণ করা আগে শর্ত, আমি যদি স্মরণ করি তখনই আল্লাহ পাক আমাকে স্মরণ করবে। এই জন্য পৃথিবীতে কিছু কিছু নেয়ামত আছে, দুটা চক্ষু বন্ধ করে ফেলেন। পৃথিবীর মধ্যে কিছু কিছু নেয়ামত আছে, নেয়ামতে আম্মা। ওই নেয়ামতগুলা সারা পৃথিবীর সমস্ত মানুষকে খাওয়াবে। বাতাস মুমিনও খায়, মুমিনও পায়, ফাসেকও পায়, কাফেরও পায়। এমনইভাবে আগুন, আগুনও বড় একটা নেয়ামত। মুসলমান যেভাবে আগুন পায়, আল্লাহর দেওয়া আগুন, মুসলমানও সে আগুন দিয়ে উপকৃত হয়, কাফেরও উপকৃত হয়। এমনইভাবে পানি, মুসলমান যেমন উপকৃত হয়, সমস্ত কাফের বেঈমান তারাই আল্লাহ দেওয়া পানি দিয়ে উপকৃত হয়। বৃষ্টি দিয়ে যেমন মুসলমান উপকৃত হয়, তেমনিভাবে কাফেরও উপকৃত হয়। এটা হলো নিয়ামতে আম্মা। নিয়ামতে আম্মা মানে পৃথিবীর সমস্ত মানুষের জন্য আল্লাহ পাক দিয়েছেন।
সূর্যের সূর্যের আলো পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ পাক দিয়ে থাকেন, চন্দ্রের আলো পৃথিবীর সমস্ত মানুষকে দিয়ে থাকেন। কিন্তু নিয়ামতে খাসা, একটা নিয়ামতে খাসা আছে, বিশেষ একটা নিয়ামত, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করা, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করা। এটা শুধু জাকিরিন বান্দা, আল্লাহর খাস বান্দারাই আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে। সুবহানাল্লাহ। এই জাকিরিন জাকিরিনরা হ্যাঁ জাকিরিনরাই আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে পারবে, আর এই নিয়ামতটা আর কেউই পাবে না।
সুবহানাল্লাহ।
এই জন্য জিকিরের মজলিসটা খুব দামি মজলিস, আলোচনার মজলিস, কোরআনের মজলিস বড় দামি মজলিস। এই মজলিসে বসলে দিল নরম হয়, চোখের পানি ঝরে, দিলটা নরম হয়ে যায়। হ্যাঁ, আল্লাহ তাআলার রহমত নাজিল হতে থাকে। এজন্য মালিককে মাঝে মাঝে ডাক দেওয়া, কাজের ফাঁকে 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 মালিককে ডাক দেওয়া।
আল্লাহ
মালিককে ডাক দিলে মালিক জবর খুশি হইয়া যায়।
আল্লাহ
হ্যাঁ, এত শত নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে, আমাকে, আপনাকে দিয়েছেন। মাথা থেকে পা পর্যন্ত যদি আপনি চিন্তা করেন, কত শত শত নিয়ামত আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন। একটু কল্পনা করেন না, দুটা কিডনির কত মূল্য, কত দাম। যার কিডনি নাই তাকে আপনি বলে দেখেন, যার ভিতরে কত মাল সামান আল্লাহ পাক দিয়েছেন, কত যন্ত্রপাতি আল্লাহ পাক দিয়েছেন। এই মুহূর্তে আমাকে আপনাকে আল্লাহ পাক কত সুস্থ রেখে আল্লাহর ঘরে আমাকে আপনাকে বসায় রেখেছেন।
সুবহানাল্লাহ।
এই নিয়ামত জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করা, আল্লাহ পাকের ইবাদত করা। আল্লাহ পাককে যখন ডাকে আল্লাহ পাক বড় খুশি হইয়া যায়।
আল্লাহ
আল্লাহ পাককে ডাকলে আল্লাহ পাক খুশি হয়ে যায়। আল্লাহর নবীদের মধ্যে একজন নবী ছিল ইব্রাহিম নবী। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার নবী ইব্রাহিমের জন্য তুমি এত পাগল, এত পাগল, কেন তুমি তোমার নবীর জন্য এত পাগল? আল্লাহ পাক ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতা, আমার ইব্রাহিম যে পরিমাণ আমাকে ডাকে তোমরাও তো এত ডাকো না। ফেরেশতা আল্লাহকে জিজ্ঞেস করে, এ আল্লাহ সত্যি কিনা এত ডাকে, তোমাকে আমি পরীক্ষা করতে চাই। আল্লাহ পাক ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতা যাও ইব্রাহিমের দরজার সামনে গিয়ে তুমি তাকে ডাক দাও। ফেরেশতা ইব্রাহিম নবীর দরজার সামনে এসে বলে, আল্লাহ। কি বলে?
আল্লাহ
আল্লাহ। ইব্রাহিম নবী ডাক শোনার পরে ঘর থেকে দৌড়ে আসলো, কে আমার আল্লাহর নাম নিল? আমার আল্লাহর নামটা এত মজা করে নিছ, কে নিলা? আগন্তুক ফেরেশতা মানুষের বেশ ধরে মানুষের আকৃতি ধরে বলল, এ ভাই ইব্রাহিম, আমি নিছি। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, আরেকবার নাও না, আরেকবার যদি আল্লাহর নাম নেই তুমি আমাকে কি দিবা? ইব্রাহিম নবী ডাক দে বলে, আমার সমস্ত গরুগুলো দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
আরেকবার আল্লাহর নাম নিল। ইব্রাহিম নবী ডাক দে বলে, ফেরেশতা, এ ভাই তুমি আরেকবার আল্লাহর নাম নিয়ে ডাক দাও না, আমার জবর মজা লাগে।
ফেরেশতা ডাক দিয়ে বলে, আবার আবার ডাক দিলে তুমি কি দিবা? ইব্রাহিম নবী বলে, আমার ঘরে সমস্ত ছাগলগুলো তোমাকে দিয়ে দিব। আর একবার ডাক দিলেন। এবার ইব্রাহিম নবী বলে, খুব মজা লাগে, আরেকবার ডাক দাও না। আ ফেরেশতা বলে, ডাক দিলে তুমি কি দিবা? আমার সমস্ত ক্ষেত খামার ধন সম্পদ তোমাকে দিয়ে দিব। ওই ফেরেশতা আবার ডাক দিল। এবার ইব্রাহিম নবী বলে, আরেকবার ডাক দেও না। এবার ডাক দিলে তুমি কি দিবা? ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, আমার ছাগল সম্পদ সব কিছু তোমাকে দিয়ে দিলাম, এগুলা দেখশন করার জন্য একজন রাখাল তো প্রয়োজন হয়, আমি তোমার সম্পদের চিরস্থায়ী চিরকালের জন্য রাখাল হয়ে যাব। এই কথা বলতে দেরি, ওই আগন্তুক ব্যক্তি নিমিষে হঠাৎ করে উধাও হয়ে গেল, আল্লাহর কাছে চলে গেল। আল্লাহ, বুঝছি বুঝছি, তুমি তোমার নবী ইব্রাহিমকে এত ভালোবাসো কেন? এই জন্যই তো তুমি তোমার ইব্রাহিমকে তুমি খলিলুল্লাহ বলে নাম রেখেছ।
আল্লাহ।
আ আল্লাহর নবী এত আল্লাহ পাকের নাম নিলে এতটা শান্তি পাইত। তিনি তো ডাকতেন ডাকতেনই, অন্য কেউ যদি আল্লাহর নাম নিয়ে ডাকতেন ওনার দিলে বড় মজা লাগতো। এই জন্য জাকিরিনদের অন্তরে জিকির করলে কি লাগে? মজা লাগে, মজা লাগে। আল্লাহকে ডাকলে দিলের ভিতরে শান্তি পায়। এই জন্য আমরা আল্লাহকে ডাকবো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.